হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের আমার বাগানের কিছু কিছু গাছ দেখাবো। তো ফার্স্টেই যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ছোট জাতের বেগুন গাছ। আমি জানি না এটাকে কি বেগুন বলে, কিন্তু এই বেগুনগুলো খুব একটা বড় হয় না। এই যে সাইজটা দেখতে পাচ্ছ এই সাইজটাই হয়, এর থেকে খুব একটা বেশি বড় হয় না। তো এটা ছিল আমার বাগানের প্রথম গাছ, বেগুন গাছ। আর তারপরে দেখাচ্ছি হচ্ছে একটা উচ্ছে গাছ। দেখো এইটা অটোমেটিক্যালি হয়েছে। আর এই উচ্ছেটার কালারটা খুবই সুন্দর হয়, একদম ডিপ সবুজ কালারের উচ্ছে হয়। এই যে এখানে কিছু কিছু উচ্ছে হয়েছে, এগুলো খুব একটা বড় হয় না, কারণ বড় হলেই পোকায় নষ্ট করে দেয়। তারপরে একটা গাছ দেখাচ্ছি, এই যে দেখো দুই ভাই, এটা নিজেরাই হয়েছে, দুটো আম গাছ। কী জাতের আম গাছ বড় হলে আমি তোমাদেরকে বলতে পারবো, কারণ আমি বুঝতে পারছি না দেখে। তারপরে এইখানে দেখো এটাও নিজে নিজেই হয়েছে, এটা একটা পেয়ারা গাছ। তারপরে এইখানে লেবু গাছ, এই যে এটা হয়তো মনে হয় বাতাবি লেবু গাছ, এটাও নিজে হয়েছে। এগুলো আমি নিজে লাগিয়েছি। এই যে এটা হচ্ছে একটা কদবেল গাছ। দেখো কদবেল খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করো। তারপরে এই গাছটা কি গাছ বলো তো, দেখি কারা কারা চেনো। এই যে অলরেডি পাতা কিছু ঝরে গেছে, নতুন পাতাও হয়েছে। এইটা হচ্ছে আমলকি গাছ, দেখো এটাও আমি লাগিয়েছি কিনে এনে নার্সারি থেকে। আর এইখানে কিছু ছোট ছোট টমেটো গাছ পুঁতেছি, এই যে টমেটো গাছ দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে একটা লাল পেয়ারা, মানে ভেতরটা লাল হবে, এটাকে কি নাম বলে আমি ভুলে গেছি, লাল পেয়ারা, এটাও আমি নার্সারি থেকে কিনে লাগিয়েছি। আর এর পাশে এই গাছটা ছোট ছিল, এখন একটু বড় হয়েছে, বাট আমাদের যে গরু আছে গরু খেয়ে নিয়েছে, যার জন্য পাতাগুলো দেখো কিরম বিচ্ছিরি লাগছে দেখতে। এটা তোমরা দেখে কি বুঝতে পারছো? হয়তো বুঝতে পারবে না, কারণ পাতা তেমন নেই। এই গাছটা হচ্ছে রয়্যাল গাছ, রয়্যাল ফল আমার সব থেকে বেশি প্রিয়, তাই জন্য আমি এই গাছটা লাগিয়েছি, এটাও কিনে আনা। আর এখানে আনারস খাওয়ার পরে আমার বাবা এটা লাগিয়ে দিয়েছিল, জানি না এটা হবে কি না। তারপরে আমি এটা রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে ছোট্ট জাম গাছ, মানে ছোট অবস্থায় এনেছি, এখন একটু বড় হয়েছে জাম গাছ। তার পাশে রয়েছে এই যে এই লেবু গাছটা দেখে কি বুঝতে পারছো এটা কি লেবু গাছ? এটা কিন্তু একটা শরবতি লেবু গাছ। তার পাশে রয়েছে এই গাছটা দেখে বলো তো তোমরা চিনতে পারছো কি না এটা কি গাছ? এটা কিন্তু জলপাই, বাট এটা মিষ্টি জলপাই। জলপাই নর্মালি আমরা টক খাই, কিন্তু এটা মিষ্টি জলপাই জাত, এটাও নার্সারি থেকে কিনে এনে লাগানো। তার পাশে রয়েছে এইখানে এই যে এই গাছটা দেখে বুঝতে পারছো আশা করি অনেকেই চিনবে, এটা কমন। এটা হচ্ছে বারো মাসি আমড়া। অলরেডি এখান থেকে দু তিনবার আমড়া খাওয়া হয়েছে। তারপরেও দেখো এই যে ছোট ছোট দেখো আমড়া, ফোকাস নিচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে ছোট ছোট আমড়া দেখো অলরেডি রয়েছে। এটা হচ্ছে বারো মাসি আমড়া, কিন্তু এটার ভেতরটা ছিবড়া কম থাকে, শ্বাস কম থাকে, খুব ভালো খেতে, মিষ্টি মিষ্টি টাইপের, টকটা কম। আর এর পাশে এই একটা লেবু গাছ, এটা হচ্ছে তোমাদের লাল বাতাবি, মানে বাতাবি দু রকমের হয়, আমাদের বাড়িতে সাদা বাতাবি রয়েছে, লাল বাতাবি আগে ছিল, এখন কেটে দিয়েছি, তো এই জন্য আমি লাল বাতাবি গাছ, এটাও কিন্তু কিনে আনা। তার পাশে দেখো এই যে এইটা হচ্ছে লাল জবা গাছ, এটাও আমি কিনে এনেছি, খুব সুন্দর ফুল ফোটে, বাট এখন কোনো ফুল নেই। তার পাশে এইটা হচ্ছে আমার বীজ, মানে বেদানার বীজ থেকে করা গাছ, এটা হচ্ছে বেদানা গাছ। এটা কিন্তু কোনো জায়গা থেকে কিনে আনা না, এটা আমরা যে বেদানা খেয়েছি, খাওয়ার পরে এই বেদানাটা ফেলেছিলাম এখানে, তো সেখান থেকে গাছ হয়েছে, খুব সুন্দর গাছ। এর পাশে এটাও কিন্তু বীজ থেকে, মানে দানা থেকে খেয়ে, আমরা যে লেবু খেয়েছিলাম সে লেবু থেকে দানা ফেলেছিলাম, সেখান থেকে কিন্তু এই চারা গাছটা বেরিয়েছে। তার পাশে একটা লঙ্কা গাছ আছে, কিন্তু অলরেডি পাতাগুলো দেখো সব শীতকালের জন্য ঝরে গেছে। আর এই যে এখানে রয়েছে একটা আম গাছ, এটাও আমাদের গরু অলরেডি খেয়ে ফেলেছে। এটা হচ্ছে একটা কাঠিমন, হ্যাঁ কাঠিমন, মানে এটা সারা বছর কম বেশি দু তিনবার আম দেবে। আর এইখানে কাঁঠাল গাছ, এখানে একটা লেবু গাছ, এই যে এখানে একটা পেয়ারা গাছ দেখো, এটাও রাস্তা থেকে তুলে এনে আমি লাগিয়েছিলাম। এটাও একটা ছোট্ট তোমার রাস্তা থেকে তুলে আনা গাছ, অনেক বড় হয়েছে কিন্তু এখন হলুদ হয়ে যাচ্ছে, কেন জানি না পাতা। তোমরা যদি জানো তাহলে একটু জানিও যে পাতা হলুদ হয়ে গেলে কি করতে হবে। এইখানে একটা পেয়ারা গাছ দেখো, এই পেয়ারা গাছটাও কিন্তু দানা থেকে হয়েছে। তার পাশে এটা হচ্ছে কদবেল গাছ, এই কদবেল গাছটা দানা থেকেই হয়েছে অটোমেটিক্যালি, আমি পুঁতিনি, বাট আমি কনফিউশনে ছিলাম এটা কদবেল হবে নাকি ফুল গাছ হবে। এখানে রয়েছে লঙ্কা গাছ, এইটা একটা লেবু গাছ, অলরেডি পাতা ঝরে গেছে শীতকালে, কিন্তু ছোট ছোট ফুল এসছে। এই যে দেখতে পাচ্ছ সাদা সাদা, এগুলো কিন্তু ছোট ছোট ফুল চলে এসছে অটোমেটিক্যালি। এ বাদে এখানে একটা বড় আমাদের জবা গাছ আছে, এটা হচ্ছে তোমাদের ওই যে ঘিয়ে কালারের যে জবাটা হয় সেই জবা গাছটা। আর তার পাশে এই যে লঙ্কা গাছ, ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওটা হচ্ছে আমাদের উচ্ছে গাছ। আর এ বাদেও এই যে এখানে আম গাছ আছে। তারপরে তোমরা তো কিছুদিন আগে দেখেছো আমরা অনেকগুলো কলা গাছ লাগিয়েছি, সাগর কলা গাছ। এই যে এখানে সব কলা গাছগুলোর এই যে এখন বর্তমান অবস্থা, কিছু কিছু গাছ বেঁচেছে আর কিছু কিছু গাছ হয়তো বাঁচবে।
এবারে এই জায়গাটা আমাদের নারকেল গাছ আছে, কলা গাছ আছে, শিশু গাছ আছে। এই যে আমাদের একটা বড় লেবু গাছ, অলরেডি লেবু হয়ে আছে এখনো। এটা হচ্ছে সাদা বাতাবি, মানে ভেতরটা পুরো সাদা কালার থাকে, পাকলেও সাদা, কাঁচা থাকলেও সাদা। মোটামুটি আমাদের এই যে বাগানে কি কি গাছ আছে তোমাদেরকে দেখালাম। আর এই যে সুপারি গাছ, দেখো দুটো বড় বড় সুপারি গাছ আছে আমাদের। তো তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট বাগানটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এগুলো যখন বড় হবে, ফল দেবে, তখন তো তোমাদের সাথে আবার শেয়ার করব এগুলোর আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই ফলো করে আমার সাথে থেকো। টাটা।